আসসালামু আলাইকুম। ব্ল্যাকবোর্ডে তোমরা সবাই দেখতে পাচ্ছ TURE। আচ্ছা, আমি কি তোমাদের কাছে জানতে পারি TURE এর উচ্চারণটা কি হবে? TU এর উচ্চারণ কি হবে? চার, চার। অর্থাৎ টির উচ্চারণ এখানে চর মতো হচ্ছে। এখন এই উচ্চারণ বিধিটা আসলে ব্যবহার করে আমরা নতুন নতুন অনেক শব্দ তৈরি করতে পারি। এখানে তোমরা কি কেউ বলতে পারবা আমরা কি কি দিয়ে আসলে শব্দ তৈরি করতে পারি? প্রথমটা কেউ বলবে? ওকে, চমৎকার, তোমরা চমৎকার বলেছো। যদি NA যোগ করি শব্দটা কি হয়? নেচার। নেচার শব্দের অর্থ প্রকৃতি বা স্বভাব, প্রকৃতি বা স্বভাব, ঠিক আছে। আচ্ছা, আরো আরো আরো, অর্থাৎ MIX mixture. Mixture মানে মেশানো, মিক্সচার মানে মেশানো। আর কেউ কি বলতে পারবা আর কি হতে পারে? চমৎকার, ফিউচার, অর্থাৎ FU plus future. Future মানে ভবিষ্যৎকাল। আচ্ছা, আরো ফাইন। এই যে এইভাবে তোমরা শব্দ উচ্চারণ বিধি ব্যবহার করে নতুন নতুন শব্দ তৈরি করতে পারো। CUL কাল চার, কালচার, কালচার মানে গুড। আর কি হতে পারে? ওকে, চমৎকার বলেছ। এখানে যদি আমরা লিখি VUL vulture, vulture মানে শকুন, ভালচার মানে শকুন। আরো কিছু কি হতে পারে? আরো লেকচার, চমৎকার বলেছ। LEC যোগ চার, লেকচার। লেকচার মানে বক্তব্য, লেকচার মানে বক্তব্য। আরো আমরা তৈরি করতে পারি Texture, T E X, tex যোগ চার, টেক্সচার মানে কি? টেক্সচার মানে গঠন। ফাইন, তোমরা তো ভালোই পাচ্ছ। এভাবে তোমরা নতুন নতুন একই উচ্চারন বিধি দিয়ে নতুন নতুন শব্দ তৈরি করবা। আর কি হয়? Fine, P I C, picture, picture মানে ছবি। আর কি হতে পারে? C R E A, creature, creature মানে সৃষ্টি। Thank you. আমরা এরকম আরো নতুন নতুন শব্দ তৈরি করব এই উচ্চারন বিধিটা ব্যবহার করে। পারবো তো ইনশাল্লাহ? আচ্ছা, তোমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ। এবং এই রুলটি তোমাদের রিডিং দেওয়ার ক্ষেত্রে অনেক কাজে লাগবে, এটা আমি আশাই করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।